তোর লিগে আমি দোয়া করুম? আমি আমার দোয়া তো বেশি হয় নাই, রাস্তাঘাটে দোয়া ভিক্ষা দিয়ে দেবো, তো তোর লিগে দোয়া করুম না আমি।
আসসালামু আলাইকুম। লাভ না কে?
তুই জায়গায় আছিস কেন? তোর কি আমি দাওয়াত দিছি?
না,
তাহলে তুই আমার বাড়িতে কেন?
আসছি দেখা করার লাগে।
কি জন্য?
ওই বিদেশ যাইতেছি তো।
তুই যাবি বিদেশে? হ্যাঁ, কোন দেশে যাবি? উগান্ডা, আফ্রিকার জঙ্গল,
দুবাই।
দুবাই?
রাইতে মনে হয় স্বপ্ন দেখছে কিছু।
শোন, এই যে মেয়ের জামাইকে দেখ, শিল্পপতি, কুটিপতি এরা।
আর বাস খান।
কথা বলতে বলছি তোমারে?
আপনি যে এমনি ধাক্কা দেন, হ্যাঁ, মশা যদি কামানলে ধাক্কা দেয় তাহলে হয়, ধাক্কা দিবেন এমনি।
এই তুমি কি করলা?
শালির বেটি শালির সাহস কত বড়, হ্যাঁ? এই অকিন্নি ফকিন্নির দাওয়াত দিছে, আমার নাড়ু বানায় খাওয়াইবো, ফকিন্নির তুই কই গেলি? তোর তালাক দেবো, এখন তালাক দেবো।
কিছু বললো? আরে বুঝলাম না, তোমরা কি দাঁড়ায় দাঁড়িয়ে তামাশা দেখো?
আমি কি ছোট লোকটাকে হাত দিব? আমার হাত নোংরা হবে না?
আব্বারে মারতেছে দেখো না।
কই রে, চালু কই আয়, দেরি হয়ে গেছে আবার। কি রে কই?
আব্বা চল রেডি।
মাঝে মাঝে মন চাই কি তার চাপাটা পাতায় একটা লাথি মারে। এই বেটা, বিটকুটটা চশমা না বলছি আমার সামনে পড়ে আসবি না। এগুলা কারা পরে? ওই যে টিকটক না ফিকটক করে ওরা পরে, লাফাঙ্গা বেদবরা পরে এগুলা।
আব্বা এটাই এখন ফ্যাশন, এটাই ট্রেন্ড, এটাই চলতেছে আব্বা।
একবারে দিব দুটা তোরে। কল চশমা কর, চল
না খুললে হয় না আব্বা? খুলছি।
পকেটে ভর, পকেটে ভর। আমার সামনে কোনোদিন এসব চশমা পরবি না।
আব্বা আমি রেডি, চলেন।
দেখ, ওরা ফলো কর, ওর চশমা দেখ। এগুলো হচ্ছে চশমা, এগুলো হচ্ছে সানগ্লাস, বলে ভদ্র দেখা যায়, স্মার্ট দেখা যায়। আমার চশমাটা দেখ, গ্লাসটা দেখ, কত ভদ্র দেখা যায়।
আব্বা চলেন।
যদি কখনো দেখছি উল্টা পাল্টা, ওই দিন বুঝিস তোর খবর আছে। চলো গুণধররা।
আসসালামু আলাইকুম। লাভ না কে?
তুই জায়গায় আছিস কেন? তোর কি আমি দাওয়াত দিছি?
না,
তাহলে তুই আমার বাড়িতে কেন?
আসছি দেখা করার লাগে।
কি জন্য?
ওই বিদেশ যাইতেছি তো।
তুই যাবি বিদেশে? হ্যাঁ, কোন দেশে যাবি? উগান্ডা, আফ্রিকার জঙ্গল?
দুবাই।
দুবাই?
রাইতে মনে হয় স্বপ্ন দেখছে কিছু।
শোন, এই যে মেয়ের জামাইকে দেখ, শিল্পপতি, কুটিপতি এরা।
আর বাস খান।
কথা বলতে বলছি তোমারে?
জি না আব্বা।
তাহলে কথা বললা কেন?
Slip of tongue.
তোমার চেহারাটা দেখলে না আমার মেজাজটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে।
আপনি
আমার শরীরে রক্ত টকবক টকবক করে।
আপনি সবসময় কুল থাকবেন।
তোরে দেখলে কুল থাকতে পারি না, আমি সব ভুলিয়া যাই গা।
আচ্ছা উত্তেজিত হেন না, আমি আসছি দেখা করার লেগে, আমার লগে একটু দেখা করে যাই। মানুষের হাত মতো তো ঠিক নেই।
কোনো আম্মা টাম্মার লগে দেখা হইব না। বাইরে তুই, বাইরে আমার বাসার থেকে বাইরে টাকা বেড়া। আবার ভিতরে ঢুকস তুই।
আপনি যে আচরণ করতেছেন,
আমার আচরণ এর চেয়ে ভালো হইব না।
আপনি যে আচরণ করতেছেন মনে হইতেছে কি জানেন, যে আপনি আমার জন্ম দিছেন, ছোটবেলার থেকে খাওয়ায়া পড়ায় আমার বড় করছেন, হ্যাঁ আমার পড়াশোনা করাইছেন, আমার সমস্ত ফ্যামিলির খরচ আপনি বহন করতেছেন, এই জন্য আপনি আমার লাকিস্টের মধ্যে লাথি মারছেন।
এই ছোট লোক ফকিন্নি, তোর লেকচার শোনার জন্য দাঁড়িয়ে আছি এখানে। আবার চলেন, ফকিন্নির লগে কি এর কথা কন?
বড় লোক, বড় লোকের এনে ধাক্কা, ওই খাওয়ার সময় কি জোল করছিল?
আপনারা এত কিছু দেখতে কইছে কেউ? লজ্জা শরম থাকলে বাইরে যান। বেলজ্জাটা।
তোমারে বলছি এখান থেকে বাইরে হইতে।
না, আপনি খারাপ ব্যবহার করেন, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করবো না,
আব্বা পারমিশন দেন, এই খয়রাতির বাচ্চারে কেমনে কিভাবে বের করতে হয় সেটাই আরবাজ খান ভালো করে।
কে বেটা তুই মুসলমানের পোলা না? তোর নাম আরবাজ খান হয় কেমনে? হ্যাঁ, তোর নাম হচ্ছে শাহজাহান খান বেটা, নাম ফুটেছে তোর আরবাজ খান বেটা।
অফিসে সবাই নামে।
আবার বেটা কথা কস, বলো কথা।
সবার সাথে খারাপ ব্যবহার করেন না।
এই বেটা তোর জিগাইতে খারাপ ব্যবহার করুম না ভালো ব্যবহার করুম? হ্যাঁ, এদেরকে আমি খাওয়াই পড়াই, এদেরকে আমি মারমু কাটমু যা খুশি তা করমু।
এই আপনি যে এমনি ধাক্কা দেন, হ্যাঁ মশা যদি কামানলে ধাক্কা দেয় তাহলে হয়, ধাক্কা দিবে না এমনি।
এই তুমি এটা কি করলা? হ্যাঁ
শক্তি নেই আপনার, হুদা শক্তি দেন কি লেগে?
আব্বা আপনি আপনি টেনশন করিয়েন না, বেয়াদব বেহায়া তিতে বেহায়া।
শোনেন, আসছি, দোয়া রাখিয়েন।
তোর লিগে আমি দোয়া করুম? আমি আমার দোয়া তো বেশি হয় নাই, রাস্তাঘাটে দোয়া ভিক্ষা দিয়ে দিমু, তো তোর লিগে দোয়া করুম না আমি।
আমি তো আপনার মাইয়া জামাই।
জামাই তুই আমার, তুই আমার
যাক, বুড়ো হয়ে গেছেন তো। ওই আমার আব্বা একটা কথা কইছিল যে মানুষের যখন 60-65 বছর বয়স হয়ে যায় না, মানুষের মেজাজ খিটখিটে থাকে, হুদে বকে, রাস্তা দিয়ে একটা বাবা বাবা করতে থাকে, বাথরুমে গেলে বাবা বাবা করতে থাকে, হুদাই মানে চিল্লাচিল্লি করে।
তোর বাপে কি?
আপনার অবস্থা সেরকম, শেষ বয়সে চলে আসছেন তো। আর মূল কথা হচ্ছে কি জানেন, মানুষের তো মূল্যায়ন করতে জানো না। দুই মেয়ের জামাইয়ের পয়সা আছে, ওরে আল্লাহ, মার্কেটে যাইতেছেন বুঝছি তো,
আপনারা কইতে হবে বাইরে হবে না হিন্দিয়া?
বান্ডিল একটা খসাইবেন আর কি। ভালো ভালো ব্যবসা শুরু করছেন।
আব্বা অতিরিক্ত পেঁচাল শোনার মতো টাইম আমার কিন্তু নেই আব্বা।
এই আপনি চুপ থাকেন তো।
সকাল সকাল বেরোনোর সময় একদম মেজাজটাই খারাপ করে দিল, সারা দিনটাই একদম নষ্ট।
হ্যাঁ, আমার লগে একটু দেখা করে।
এ বেটা, কোনো আম্মা টাম্মা নাই, তোর আম্মা নাই, মারা গেছে আমার বউ। যা তুই মাটি দিয়ে আইছি, যা।
মরা নাই, জীবিত আছে।
আমি মাটি দিয়ে আইছি।
আম্মাই আমার আইতে কইছে,
হ্যাঁ
কইছে দেখা করে যায়।
কি হলো আপা এটা?
আর ওই যে ইয়ে বানাইছে ওই নাড়ু, কইছে নিয়ে যায়। আর কোন সময় দেখা হইব, সাক্ষাৎ হইব, খাওয়াইতে পারি না পারি। আপনার তো একজন শেষরা ছোট লোক একটা।
দেখছেন খাওয়ায় পড়ায় কি পোষণ বাসার ভিতরে দেখছেন আপনি?
আমি বাসায় থাকি না আপা, ওই আপি বুঝতে পেরেছেন কে?
আপনার কথা বলি নাই,
তোর ঘাড়ামো কেন?
আমার
খুব ঘাড়ামো তোর, আমি তোরও ঘাড়ামো, আর আমার বউর আমি তালাক দেবো। শালির বেটি শালির সাহস কত বড়! হ্যাঁ, এই ওকিন্নি ফকিন্নির দাওয়াত দিছে, আবার নাড়ু বানায় খাওয়াইবো। ফকিন্নির তুই কই গেলি? তোর তালাক দেবো, এখন তালাক দেবো।
কিছু বললো? আরে বুঝলাম না, তোমরা কি দাঁড়ায় দাঁড়িয়ে তামাশা দেখো?
আমি কি ছোট লোকটাকে হাত দিব? আমার হাত নোংরা হবে না?
আব্বারে মারতেছে দেখো না।
ওই জামাই যদি মুখ দিয়ে কয় তোর তালাক দিব, তালাক হয়ে যায়।
ও ও তালাক, ও আমার উপর দিয়ে কথা বলে, আমি যাকে পছন্দ করি না ও তাকে দাওয়াত দেয়। ছোট লোক কোথাকার, ফকিরের গোষ্ঠী, কাঙ্গালের গোষ্ঠী,
আম্মা আছে না, আম্মার বংশ কিন্তু অনেক ভালো, কিন্তু আপনার বংশ হয়েছে জাউরা বংশ।
বংশ। তুই আমার বংশ সম্বন্ধে কিছু জানিস বেটা?
ও বাপ রে বাপ, না না, জাউরা বংশ কয়।
হ্যাঁ, উচ্চ বংশ বেটা।
আপনার পুরা পরিবারের মধ্যে বুঝছেন, আমি একটা লোক পাইলাম না যে এই লোকটা আপনার মতো এরকম জাউরা। আপনি কেম ও কাহিনীতে না, আপনি বলে শেষ কাটে লইছিল,
শেষ কাটাল কি?
মানে শেষ সময় আর কি। আপনার আব্বা নাকি 45 না 50 বছর বয়স হয়েছে তখন আপনি ছিলেন ফিনিশিং, এই জন্য আপনি ইন্টারন্যাশনাল জাউরা হয়েছেন।
হ্যাঁ,
আপনার যদি মাঝামাঝি লেভেলে থাকতেন না তা ভালো আছেন। শেষ শেষ সময় ওই শুক্রাণুটা একটু বড় থাকে তো, এই সময় যদি হয় না এটি জাউরা হয়। আপনি হয়েছেন এই জাউরা। বাপরে বাপ, আপনার মতো এরকম শ্বশুর আমি জীবন চোখে দিই। এই যে টুপি লাগায় মাথার মধ্যে, হ্যাঁ টুপি দিয়ে নামাজ পড়েন, হজ করে আইসেন আবার, হ্যাঁ এই যে মুখ দিয়ে খারাপ কথা কন, মেয়ের জামাই করে দেখতে পারেন না, মেয়ের জামাই লোকে খারাপ ব্যবহার করেন, হ্যাঁ মেয়ের জামাইরে বাড়িতে আসতে দেন না, মরবেন না আপনি, মরলে কি লেগে দেবেন, কিচ্ছু লেগে যেতে পারবেন না। আপনার প্রথম কবরে কেলে কি করবো জানেন? ফেরেশতারা আপনার এই সবার মধ্যে একটা মারবো, এই সবার মধ্যে একটা মারবো, এই সবাতে একটা মারবো, ওই সবাতে একটা মারবো। আর আপনার পা দুইটার কি করবো জানেন? বাইন্দা ঝুলাই দাপ দাপ করে মাইরে আপনার একবারে ফেলেট বানালে।
তুই জানোস আমি যে জান্নাত প্রাপ্ত, স্বপ্নে আমি প্রত্যেক দিন জান্নাতে যাই আর আসি, আমি জান্নাতে সবার সাথে যোগাযোগ রাখি।
আমি একদিন স্বপ্নে দেখছিলাম কি জানেন, আপনার মৃত্যুর পরে কেউ কান্দে না, সবাই গেলে আসে। আমি স্বপ্নে দেখছি আর কি। তো আমি মনে মনে চিন্তা করলাম ঘটনা কি, সবাই হাসে গে?
তো আমি একজনের জিজ্ঞেসি, কি ব্যাপার আপনি হাসেন কে? কয়েন না একটা জাউরা মারা গেছে। তো যাক, সবাই তাড়াহুড়া করে কোনো রকম গোসল টোসল করে আপনার কবর দিয়েছে। বিশ্বাস করেন, এরকম বড় বড় মাথালা দুইটা সাপ আয়া প্রথম এসে আপনার এই চোপলাটার মধ্যে এমনি টান দিয়ে ধরে চাপ করে উপরের দিকে উঠে আটটা আসার মারছে।
তুই আল্লাহর ফেরেশতা, তুই যাই দেখেছিলি কবরের ভিতরে।
আমি স্বপ্নে দেখছি যে কইলেন না আপনি জান্নাতি, জান্নাত সবাই যাইতে পারে না।
সবাই হাসছে এই কারণে এই যে জানে যে আমি মারা গেলে জান্নাতে যাবো, সাথে সাথে জান্নাতে চলে গেছে। এই লিগে হাসি মুখে সবাই আসছে, সবাই হাসি করে, সবাই হাসি মুখে আমার বিদায় দিছে।
যাক, আপনার এগুলি কয়ে লাভ নেই,
পাঁচবার হজ করছি বেটা, পাঁচবার, একবার দুইবার না।
আপনি গাবুরা নম্বর 1। যাক, আমি আপনার বদয়া দিই না, আমি দোয়া করি আপনার এই সোফাটা যেন আল্লাহ হেফাজত করে।
এ বেটা তুই কি আল্লাহর ওলি? তুই বরদোয়া দিলে কি হইব বেটা? আমি তো এমনি জান্নাতি, তুই বরদোয়া দিলে আমার কিচ্ছু হইব না।
মানুষের দোয়া কম কবুল হয়ে যাবে, কইতে পারবেন?
ধুর বেটা, তোর মতন বেটা আমলা কামলার দোয়া কবুল হয় বেটা? আমি যদি দোয়া করি বেটা নগদের উপরে কবুল হয়ে যাবো বেটা।
শুনেন, আপনার দোয়া কবুল হয় না, আপনার জাবুরামির দোয়া কবুল হয়। মনে করেন অনেক মানুষ আছে না রাস্তায় থাকে, কেউ নেই, কিচ্ছু নেই, খাইতে পারে না, নিতে পারে না, অসুস্থ, এরা রাস্তার মধ্যে বয়া দোয়া করলে আল্লাহ কবুল করে আল্লাহ। আপনার তো হচ্ছেন একটা আহম্মক আর বলদ,
তুই জানোস কত মানুষ আমার কাছে পানি পড়া নিয়ে যায়, খায়ের সাথে সাথে ভালো হয়ে যায়।
ওই যে বলদ, এদিকে তাকায় না, এদিকে তাকায় থাকা বলদ। আমার মাঝে মাঝে মন চায় জানেন, উঠে উঠে আপনার খালি ইচ্ছা মতো বাইরেতে শ্বশুরটার লেগে কিছু কইতে চাই।
রতনে রতন চিনে, শুয়ারে কচু চিনে। তুই তো শুয়ার, তুই এই লিগে কচু চিনিস, কচু। তুই ভালো মানুষের মূল্যায়ন করতে পারস না বেটা।
ওই যে, তবে আপনার ওই মাইয়াটা বড়টা অনেক ভালো,
ভালো হইব না, কে জন্ম দিছে দেখতেই তো।
আপনার মতো বেয়াদব নাই, কিছু করলে ধমক দেন নিচের দিকে তাকায় থাকে।
আমার শিক্ষায় শিক্ষিত হয়েছে, আমি পারিবারিক শিক্ষা।
তখন ক্লাস 4 পর্যন্ত পড়ছেন, 4ও ঠিক মতো বানান করতে পারেন না, সব জানি, সাবাবাজি করেন। ইয়া কি নামাজের মধ্যে খাড়াইলে ওই ইয়া খোঁজেন, ইমাম সব খোঁজেন যে হ্যাঁ সুরা পড়বো আর আপনি আল্লাহ একবার করে নামাজ আদায় করবেন, সুরাই তো পড়তে পারেন না ঠিক মতো।
আমি ইমাম খুঁজে এই কারণে, কারণ আমি জামাতের সহিত নামাজ পড়তে চাই, একা একা নামাজ পড়ি না আমি।
জামাতের সহিত না, ওই মসজিদের আর লোকজন কইছে আপনি সুরা পড়তে পারেন না, কোন সুরার লগে কোন সুরা মিলাইতে হইব, হ্যাঁ নামাজ কয়েক তো, হ্যাঁ এগুলো আমরা জানা না।
এইসব সাবজেক্ট আমরা না যাই, তুই চাইতে।
যাক, আমার লগে দেখা করে আসি, আল্লাহ আপনার হেদায়েত করুন।
তুই যদি তোর শাশুড়ির লোকে দেখা করস, তোর শাশুড়ি আমি তালাক দেবো।
অসুবিধা নেই, আমার বাড়িতে নিয়ে রাখুন।
শেষরা কথা।
বুঝলাম না আব্বা, সকাল সকাল কি শুরু করছো তোমরা?
এই মাঝে মাঝে তো আপনার হাত পায়ে এরকম ছিপে উঠে, তখন আম্মাই আপনারা বাথরুমে নিয়ে যায়, এটা কেউ করবো না। এই যে আপনার মাইয়াটি আছে ইন্টারন্যাশনাল যাও, আর মাইয়ার জামাইটি আছে না, আপনার সম্পত্তি টম্পত্তি আছে তো, এর লেগে এটি আপনার হয়তো একটু হাসি মুখে সুন্দর করে আচরণ করে। আর যদি কিছু না থাকতো না, আপনার ঘাটটা ধরে বাসাতে বাইর করে দিত।
যাক আম্মা দোয়া রাখিয়েন, এত উত্তেজিত হেন না। আর এই যে সোবালটা, এই সোবালটা একটু বন্ধ রাখেন। বাইরে ভাই, বাবার মতো ছিল তো,
আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই। আপনার সমস্যা কি? কথাই তো কইতে পারেন না, সমস্যা খ্যাত এখানে তো আঞ্চলিকতাই ছাড়তে পারেন না।
আপনি বাইরে বের এখান দিয়া।
এন নিয়ে না,
চুপ থাকেন মূর্খ।
এটা কি আপনার মাইয়া? বরিশালের বাসায় কথা কয়।
মেজাজটা খারাপ হয় না? সকালটা বেলা বাসাতে বাইরে মা আকাশে আমার কাছে চেহারা নিয়ে আইসা সামনে দাঁড়ায়।
ও জামাইয়ের বাড়ি তো কমবে। ভাষা শিখি আগে, পড়াশোনা করে।
মেজাজটা গরম হতেছে। নিজে খুব শিক্ষিত। কি সমস্যা?
আঙ্গুল সকালবেলায় কি দিছিল? ইস, 5টা আঙ্গুল বেশি রয়েছে।
মেয়ে এত কিছু দেখতে কইছে কেউ আপনারা বাইরেন না।
আচ্ছা
সকাল সকাল মুডটা একদম খারাপ। হাত দেন কেন? শরীরে হাত দেন কেন? বুঝলাম না।
ব্রো আসি, দোয়া রাখি।
কেমন লাগে?
আর এই যে ভদ্রলোকের কাছ থেকে দূরে থাকবা, আল্লাহ রাস্তা না।
আল্লাহ নস্তে আসে না।
এ কথাগুলি কইতেছি না, একদিন দেখবা কানবা।
আচ্ছা ঠিক আছে, তখন দেখুন আমি জানবো।
দেখ এই নাম্বার তো আগেরটাই আছে না, মাঝে মাঝে ফোন টোন দিবনি, অসুবিধা নেই। দোয়া রাখিয়েন।
বাসালাই তো ফোন দিল।
আর আপনি যদি কোনোদিন মরে যান, দাফন কাফনের টাকা আমি দিবনি।
আপনারা এত কিছু না ভাবতে কইছে কেউ?
C C C C C.
আমার সাথে দেখা করে জায়গা আসি, বাই বাই।
তুই আর আসিস না আমার বাসায়। দোয়া করি তুই বিদেশ যায় তার ফেরত না হোস।
ওমা, এতে কুতকুত খেলতেছে।
ওই গেট ওইদিকে, এদিক না, ওইদিকে যাও।
আমার আবার অভ্যাস খারাপ আছে। সাইডে সাইডে যাও গা,
দেখেই বোঝা যায়। না ভিতরে যাইতে পারবেন না, আমার নাই ভিতরে।
ভিতরে যাইতে পারবো না।
আব্বা
ওই যে একটা দেয় না ভদ্রলোকের মতো খাড়াইছে, সরে যাও,
আমি আমার অত ভদ্রলোক না।
এই মুড চেঞ্জ হয়ে গেছে, আমি আর মার্কেটে যাবো না।
দেখছেন আপনার জন্য এগুলো হইছে। আব্বা তুমি কিছু করো নাই ফকির নিরে। দেখো দেখো মুখটা কেমন করে।
তো সরে যাও।
আব্বা বাইরে আপনি বাইরে। আপনি বাসার ভিতরে ঢুকলে মেয়ে বাসা এখন আবার আরেকবার পরিষ্কার করা লাগবে। ওই যে
বাবার বাবা, এটা তো শক্ত, বেশি কথা কয়
কই যাইতেছেন?
না। সিকনার গাড়া সিকনে জামারি কবি বেশি বেশি খাওয়াইতে, তোর বাবার ফ্যাটের থেকে একটু গোস্ত কাটতে লাগাই রাইস।
আপনার দেখাই হইছে। আব্বা দাঁড়ান দাও কিন্তু মেজাজটা খারাপ হয় না?
বাবার বাপ যেমন সোফা চালাইতে গেছে।
আপনারা দেখতে কইছে কেউ চেহারা?
মাঝে মাঝে থু মেরে দিই।
আব্বা কেমন উন্দা মুন্দা টাকা দিছে, চেষ্টা করো না, কিছু পাও না কে? ওই যে গেছে ঘরের মধ্যে।
আব্বা
হ্যাঁ তুই কথা কবি না,
যে লেভেলের অপমান আপনারা করছে, আপনার তো মরা যাওয়া উচিত।
শালার পুত গারামও কিন্তু। তবে জামাই ফকির নিয়োগ ফকির নিয়োগ একটা কথা সত্যি হয়ে গেছে, আমার জায়গা সম্পত্তি টাকা পয়সা আছে, এর লিগে তোরা আমারে খুব ভালোবাসস। আমার যদি জায়গা সম্পত্তি টাকা পয়সা না থাকতো তোরা আমারে দেখতেও পারতি না। তোদের যে আচরণ, তোদের যে কথাবার্তা, এই জিনিসটা আমি স্পষ্ট বুঝতে পারছি।
তুমি কি কইতেছ বাবা?
হ্যাঁ
আমাকে জামাই রাখি সব ফকিরনি খয়রাতি।
খয়রাতি ফকির নিয়ে
তুমি খয়রাতি,
তোকে জামাইরা তো হাত পাইতে নাই, ও তো ফকির নি খয়রাতি। চপ আবার কথা কস, ও কোনো একদম কথা কবি না।
তোমার দেয়, তোমার মনে দেয় না।
ও তো কোনোদিন আমারে বলে নাই আব্বা আমার 10,000 দেন, 20,000 দেন, 1 লাখ দেন, 2 লাখ দেন, তখন তো বিপদ হয়নি। আব্বা 2 লাখ টাকা লাগবো, আব্বা 5 লাখ টাকা লাগবো, তোমার জামার ব্যবসায় সমস্যা হয়েছে।
হ্যাঁ, আমাকে জামাইরা শ্রদ্ধায় না মনে হইতেছে।
জুতা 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 মারুম দইরা।
আব্বা আমরা ওটা ভালো।
এই সব আজকের পর থেকে আমার বাসায় তোকে জায়গা নাই বইলা দিলাম। যে যার শ্বশুর বাড়ি চলে যাবি, আমার বাড়িতে তোকে আমি রাখতে পারবো না, রাখতে পারবো না।
বুঝলাম না কে তুই কই যাবো?
শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি,
না শ্বশুরের জন্য।
বাড়িতে জায়গা নাই।
এ আব্বা শোনো।